আপনার ছোট্ট শিশুটির যদি ঘন ঘন ঠান্ডা, কফ, কাশি, এমনকি শ্বাসকষ্ট নিয়ে যদি আপনি দুশ্চিন্তায় থাকেন, কোনো নিউমোনিয়া হচ্ছে কিনা, এমনকি বাসায় কিংবা অফিসে কোনো কাজে গেলেও আপনার বাচ্চাকে নিয়ে সারাক্ষণ দুশ্চিন্তা করে থাকেন, তাহলে আপনার শিশুর জন্য সুন্দর একটি প্রাকৃতিক সমাধান হতে পারে Herbheez ব্র্যান্ডের Barid Shifa Oil কম্বোটি, যেটি ব্যবহার করে হাজার হাজার মায়েরা কেমন ফলাফল পেয়েছেন তাদের মুখে শুনে আসি।
Barid Shifa অয়েলটা আমি তাকে দুই বেলা নিয়মিত ব্যবহার করতেছি, এখন সে শান্তি মতো ঘুমাইতে পারতেছে আর তার ঠান্ডাটা খুব কমই লাগতেছে।
আমি এক বছর ধরে এই Barid Shifa অয়েলটা ব্যবহার করতেছি, আমি আলহামদুলিল্লাহ ভালো ফল পেয়েছি।
অর্ডার করার পরে এখন একটা সকালে একটা সন্ধ্যায় ওইটা ব্যবহার পরে আলহামদুলিল্লাহ আমার ভাতিজা এখন অনেকটাই সুস্থ।
এটা তেলটা অর্ডার করেছিলাম, অর্ডার করার পরে যে নিয়মিত ইউজ করার পর আশানুরূপ আলহামদুলিল্লাহ আমি আমার মেয়ের ফলাফলটা পেয়েছি।
যখন আমি নিজে পারচেস করে বাবুকে লাগাইলাম, তিন চার দিন পরে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম।
বারিশ শেফা এই অয়েলটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমার বাবুটা অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে। এই পর্যন্ত আর ডাক্তার দেখাইতে হয়নি।
এতক্ষণ শুনছেন আমাদের গ্রাহকদের কথা, যারা আমাদের এই Barid Shifa Oil ব্যবহার করে বাচ্চাদের ঠান্ডা দূর করতে পারছেন আলহামদুলিল্লাহ। নিয়ম মেনে ব্যবহার করলে আপনার শিশুরও সর্দি কাশি দূর হবে ইনশাআল্লাহ। বর্তমানে সীমিত সময়ের জন্য আমাদের একটা তিনশো বিশ টাকা ডিসকাউন্টের অফার চলছে। আপনি যদি অফারটা মিস করতে না চান, অর্ডার না বাটনে ক্লিক করে নাম ঠিকানা দিয়ে দ্রুত সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।